তিপ্পান্ন সালের পহেলা জুলাই আমার জন্ম। তো তেষট্টি সালের দিকে আমাদের বাসায় যে খবরের কাগজটা আসতো, নিউজ প্রিন্টারের যে পত্রিকা, সেইটার মধ্যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, কবি, সাহিত্যিক, লেখক, সেলিব্রিটি অর্থাৎ তাদের ছবি আমি ওই দশ বছর বয়সে রিকগনাইজ করতে পারতাম এবং কাটতাম।
হ্যাঁ, হ্যাঁ। তাদের ছবি।
অনেক সময় আমার আব্বা ওই পত্রিকাটা পড়ার আগে আমি কাটতাম। এবং ওই সময় একটা নেশার মতো হয়ে গেল যে আশেপাশে আমার বন্ধুবান্ধবদের বাসায়, পরিচিত জনদের বাসায় কি কি পত্রিকা রাখে এই খোঁজখবর আমি রাখতাম। এবং আমার বন্ধুদের বাসায় বন্ধুরা আমার এই শখ সম্পর্কে জানতো যে পত্রিকা কাটে আমি ছবি সংগ্রহ করি, যেহেতু আমার ক্যামেরা নাই। তখন এই অবসেশনটা তৈরি হলো বিখ্যাত লোকদের, যে এই ছবি ওই পত্রিকায় দেখে যে এগুলো কারা তোলে, ফটোগ্রাফার কিভাবে ক্যামেরা ফোকাস করে মানুষটার দিকে, কি কথা বলে তার সাথে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট করে, এই ধরনের একটা কৌতূহল।
হুম।
এই কৌতূহল বশত আমি কিন্তু চুরি করা শুরু করলাম ওই ছোট্ট বয়সে। আমার যারা বন্ধুবান্ধব ছিল, স্কুলের বন্ধু এবং গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে থাকতাম, সেই আশেপাশের বন্ধুরা তাদের বাসায় যে সব ম্যাগাজিন পত্রিকা, যেমন সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ওমেন, তারপরে সোভিয়েত ফিল্ম, উদয়ন, প্যানোরামা, তারপরে মডার্ন ফটোগ্রাফি, আমেরিকান photographer, এই ধরনের অনেক পত্রিকা রাখতো। পাকিস্তানের স্পোর্টস, তারপরে ডন পত্রিকা, জং পত্রিকা পাকিস্তান থেকে আসতো এবং বাংলাদেশের অবজারভারের সানডে ট্যাবলয়েড একটা ম্যাগাজিন থাকতো, হ্যাঁ, ও সাপ্লিমেন্ট, খুবই সুন্দর এবং ফটোগ্রাফি কিছু কিছু ভালো কাজ সেখানে আমি দেখেছি।
হুম। আলাদা করে একটা ইয়ে সাপ্লিমেন্টারি আরকি।
তো সেই সব পত্রিকা যারা রাখতো, অনেকে একাধিক পত্রিকা রাখতো, আমার এই সেই বন্ধুরা সেই সব পত্র পত্রিকা জানালার পাশে রেখে জানালাটা খোলা রাখতো, যাতে আমি সহজে চুরি করে নিয়ে চলে আসতে পারি।
হুম। হুম।
আমি এইভাবে বন্ধুবান্ধবদের বাসা থেকে চুরি করে নিয়ে আসতাম এবং কাটতাম, আবার ওগুলো সুন্দরভাবে ওইভাবে ওইখানে দিয়ে আসতাম, আমার বন্ধুরা ঠিক মতো জায়গায় রেখে দিত। এইরকম একটা পরিস্থিতি আমার তৈরি হয়েছিল। ধীরে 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 আমি ভাবলাম যে আমার তো একটা ক্যামেরা দরকার। এই যে পরিস্থিতিটা আমার চোখের সামনে, তুমি চিন্তা করো যে ষাটের দশকে একটা তরুণ, তরুণ তো না, কিশোরও না, আমার যখন দশ বছর বয়স, আমি তো শিশু তখন, আসলে বারো বছর বয়স পর্যন্ত শিশু না, তারপরে আমার কৈশোর শুরু হলো।
আরো কম বয়স। হ্যাঁ, শিশু। হ্যাঁ। হ্যাঁ।
এই যে কৌতূহলটা আমার আরও তীব্র হতে শুরু করলো। তখন আমি একটা ক্যামেরা অনুভব করলাম যে আমার একটা ক্যামেরা দরকার, নাহলে আমি ছবি তুলব কীভাবে। তখন ভাবলাম যে ক্যামেরা তো কেউ আমাকে দিবে না, কেনার মতো ক্ষমতা আমার পরিবারের নাই, আমার তো নাই, তাহলে কি করব। আর ফটোগ্রাফি যে শেখা, আমি ভাবলাম যে ক্যামেরা হাতে নিলে ওইটাও আমি শিখতে পারবো।
হুম, হুম।
তখন আমি এমন ছিলাম যে আমাকে যদি কেউ প্লেন চালাতে দেয়, গাড়ি তো দূরে থাকুক, সেটাও আমি চালাতে পারবো, এইরকম একটা অদম্য ইচ্ছা।
এত মনে এত এত স্পিড আসছে আরকি।
তা আমার বাসার কাছে ছিল স্টুডিও নেহার, গ্রিন রোডে, গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে থাকতাম আমি। আমরা এগারো নম্বর বিল্ডিংয়ের কিউতে তিনতলায়। আমাদের পাশেই থাকতো আবদুল্লাহ আবু সাইদ স্যার।
তো এইভাবে উনিশশো ছেষট্টি সালে স্টুডিও নিহারের সঙ্গে ছেষট্টি সালের মধ্যে আমার এক ধরনের বন্ধুত্ব হয়ে যায়। তেষট্টি সালে স্টুডিওটা প্রতিষ্ঠা পায় গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে, চব্বিশ এ গ্রিন রোড। সেখানে আমি যাতায়াত করতাম, কীভাবে স্টুডিওর ফটোগ্রাফাররা ছবি তুলতো আমি দেখতাম, এবং স্টুডিওর ছবি আমি প্রচুর তখন বিভিন্ন বাসায় যখন যেতাম বিভিন্ন জনের স্টুডিওর ছবি দেখতাম, ওই বাড়ির যে মুরব্বী দাদা অথবা নানা বা ওই বাড়ির যিনি গার্জিয়ান তার একটা ছবি কিন্তু থাকতো আগে ফ্রেম করা, এবং হিন্দুদের বাড়িতে প্রয়াতদের ছবি মালা দিয়ে সুন্দরভাবে থাকতো, তারা পূজাও করতো, পূজা দিত ছবির নিচে। তো ওগুলি দেখে আমার মনে হতো যে এই মানুষটাকে তো আমিও দেখছি, অনেক মানুষকে আমি দেখছি যারা আমার সামনে মারা গেছেন, যে আমার কোনো বন্ধুর দাদা বা বাবা ছবিটা টানানো, সে তো এরকম ছিল না, তাহলে ছবিটা এরকম কেন? কারণ আমি খুঁজে পেলাম ওই যে গ্রিন রোড স্টাফ কোয়ার্টারের স্টুডিও নেহার, তারা কিভাবে ছবি তোলে, ছবি তোলার পরে কি করে, একটা ছোট্ট টেবিলের মতো এরকম একটা ঢাকনা ব্যাকা করা, ওর মধ্যে একটা ফুটা থাকতো, নেগেটিভটা ওর মধ্যে লাগাতো, আর নিচে একটা লাইট থাকতো। নেগেটিভটা তখন খুব উজ্জ্বল চকচক করতো, দেখা যেত। ওইটার মধ্যে সে খুব পয়েন্টেড পেন্সিল দিয়ে রিটাচ করতো এবং আলতা দিয়ে তুলি দিয়ে কিছু কাজ করতো। কাজটা কি করতো, যেই মানুষের গাল ভাঙ্গা, মুখে দাগ, সেই দাগগুলি দূর করতো, এবং গাল গর্ত থাকলে সেটা ফুলা থাকতো, কালো থাকলে সাদা করে দিত। অর্থাৎ মানুষটা দেখতে যেমন, মানুষটাকে কিন্তু অন্যরকম, বিকৃত, আসল চেহারা না।
ছবিটাকে সুন্দর করে
আমি দেখলাম যে না, ওইদিকে তো আমি যাব না, আমি এমন ছবি তুলব যার চেহারার যে চিহ্নগুলা এবং যার চেহারার যে সুনির্দিষ্ট ঠিকানা সেগুলো আমি রাখবো।
সেটাই থাকবে, আমি কোনো বদল করবো না,
সেই জন্য আমি পোর্ট্রেট ফটোগ্রাফিকে বলি যে পোর্ট্রেট ফটোগ্রাফি হলো ওই ফটোগ্রাফি যেই ফটোগ্রাফিতে ওই মানুষটির চেহারার চিহ্নগুলো এবং তার সুনির্দিষ্ট ঠিকানা যাতে থাকে। কোনো মানুষের ঠিকানা, তোমার ঠিকানা একটা, তার ঠিকানা একটা, আমার আরেকটা, প্রত্যেকের ঠিকানা আলাদা না, আমরা তো কেউ হোমলেস না আসলে। তো এই ঠিকানাগুলো যাতে চেহারার মধ্যে থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু আলাদা আলাদা, সেই আলাদা আলাদা চিহ্নগুলো থাকে।
সেই সাইনটা থাকে।
তো এগুলো আমি খুব পরখ করতাম, স্টাডি করতাম। ছেষট্টি সালে স্টুডিও নিহারের ক্যামেরা নিয়ে গেলাম ধানমন্ডি আট নম্বরের এই যে ব্রিজটা, ব্রিজটার উত্তর দিকে আমি এবং আমার বড় ভাই, আমাদের একটা সাইকেল ছিল, এশিয়া বাইক, জাপানের সাইকেল আর কি। এই সাইকেল আমার আব্বার কেনা উনিশশো চৌষট্টি সালে। সেই সাইকেল চালিয়ে আমি ক্লাস সেভেনে পড়ি ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলে। জুন মাসে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, তারপরে পরে ওই স্কুলের শার্ট প্যান্ট পরে স্পঞ্জার স্যান্ডেল পা দিয়ে গেলাম, এবং স্টুডিওর ফটোগ্রাফার আরেকটা সাইকেল নিয়ে গেল। সেদিন রবিবার ছিল, স্টুডিও বন্ধ বলে স্টুডিওর ক্যামেরাটা সে নিতে পেরেছে। ওটা হলো বক্স ক্যামেরা ওয়ান টোয়েন্টি, এইরকম উপর দিয়ে দেখে, অদ্ভুত ধরনের ক্যামেরা তো চোখের সাথে লাগায় দেখে, কিন্তু ওইটা এইরকম এইভাবে দেখতে হয়। ওই বক্স ক্যামেরাটা স্টুডিও সে খুলে মালিককে না বলে রোববারে চলে নিয়ে আসলো। আমরা ধানমন্ডিতে গেলাম, সে আমাদের ছবি তুলে দিল। তারপরে আমি বললাম যে আমার হাতে একটু দেন তো। তখন আর কত বয়স, আমি তো কিশোর তো, ছেষট্টি সালে। সে ক্যামেরা দিতে চায় না, না পানিতে পড়ে যেতে পারে, ক্যামেরাটা পড়লে ভেঙে যাবে। কিন্তু অনেক বলার পরে সে দিল ক্যামেরাটা। আমি আমার বড় ভাই, উনি প্রয়াত, আমার বিভিন্ন কাজে বিভিন্ন সময় সে প্যাট্রোনাইজ করতো। তার নাম হলো সাইফ ali খান, ডাক নাম ফারুক। তাকে বললাম যে তুমি ফুল গাছের সামনে দাঁড়াও। ফুল টুল তখন একটা ট্র্যাডিশন ছিল, ফুল ধরে ফুলের পাশে দাঁড়িয়ে ছবি তোলার একটা ব্যাপার ছিল।
পছন্দ করতো সবাই।
হ্যাঁ, সেই ধানমন্ডি লেকের ঠিক পানির কাছাকাছি তার ছবি আমি তুললাম, একদম ফোকাস ঠিক মতো করতে পারলাম আমি ওই ক্যামেরা। সে একবার দেখিয়ে দিল ফটোগ্রাফার, স্টুডিওর ফটোগ্রাফার। তারপরে আমি বললাম যে আমার একটা ছবি তুলো, আমার ছবিটাও আমি ঠিক করে দিলাম যে আমি কোথায় দাঁড়াবো। আমার একটা ফুল ফিগার ছবি আছে, ফেসবুকে আমি দিয়েছি, সেই ছেষট্টি সালের ওই দিনের ছবি। সেইটা আমার বড় ভাই ক্লিক করলো, কিন্তু সব আমি দেখিয়ে দিলাম, আমার ফুল ফিগার, আমার ওই সময়ের চেহারাটা আছে। তা আমি যেটা বলতে চাই যে ওই কিশোর বয়সে আমি সময়ের চাইতে অগ্রগামী ছিলাম, এবং এমনকি তার আগেও আমি ছোটোবেলা আমি যত বই আমি পড়তাম, বড়দের বই আমি পড়তাম, যেমন বিশ্ব পরিচয় একটা বই, দেব সাহিত্য কুটিরের কলকাতার, সেইটা আমার জানা মতে আমি যখন ক্লাস থ্রিতে পড়ি ওই সময় আমার এই বই পড়া। এই বইটা এখনও আমার সংগ্রহে আছে। এই বই বহু এডিশন হয়েছে, বিশ্ব পরিচয়, পৃথিবীর ইতিহাস ওর মধ্যে। তো সেই বই আমি যখন একটা পাতা পড়তাম স্ক্যানের মতো হয়ে যেত মুখস্থ, কঠিন কঠিন শব্দ আছে কিন্তু। এরকম আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখন নাইন টেন ইন্টারমিডিয়েটের বই আমি পড়তাম, আমি বই পড়তাম ওগুলা।
এই সময় আপনি রপ্ত করে ফেলছেন ওই বই।
তো পড়তে পড়তে আমি একবার যখন একটা পড়তাম তখন আমার মুখস্থ হয়ে, আমার খুব কৌতূহল ছিল যে এগুলো কারা লেখে, এরা তো তারকা, সেলিব্রিটি, তাদের ছবি এরকম, এই পরিস্থিতি। আস্তে আস্তে আমি ঠিক করলাম যে আমি ফটোগ্রাফি করব, আমি ইমেজ মেকার হব, এবং আমার দেশের আমি আমার জাতির পোর্ট্রেট ফটোগ্রাফার হব, যেই জাতির কোনো পোর্ট্রেট ফটোগ্রাফার ওই সময় ছিল না। তা আমি ওই